আসসালামু আলাইকুম গাইজ, ভালো আছেন? আজকে আসলাম মির্জাচর বাসগাড়ি টু মির্জাচর যে রাস্তা, এখানে সুন্দর একটি ভিউ। এখানের ভিউ ভিডিও ছাড়লে সবাই ফরিও, এবং যারা নিয়ে ভিডিও কন্টেন্ট আছেন এবং যারা নিয়ে ব্লগার আছেন তারা আসবেন। আর যারা নিয়ে এখানে আমাদের চরের ভিতরে বিভিন্ন জায়গাতে যে মুক্ত বাতাস খাবো, আমাদের এই জায়গায় আসতে পারেন, অবশ্যই খুব ভালো লাগবে। আমি এখানে দেখেন রিক্সা দিয়ে ঘুরতেছি এবং ক্যামেরা কাঁপতাছে, ঝাপসা মারতেছে, পিছনে অনেক লোক আপনারা দেখতে পারছেন। এখন আমি পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা জায়গা, প্রায় দুই কিলোর ভিতরে এই জায়গাটা অত সুন্দর জায়গা। এবং মিনি Cox's bazar, আপনারা মিঠাবন বলেন যাই বলেন, এটা ছোট মিঠাবন বা মিনি Cox's bazar এর মতো না। এখানে পানি কম, তবুও আপনারা দেখতে পাচ্ছেন পিছনের ভিউগুলি খুব সুন্দর। এবং আমরা দুইজন, এবং আমার সাথে আছে হাবিবুর রহমান, খন্দকার হাবিবুর রহমান ভাই, আমি আছি জুয়েল মাহমুদ। তবে আপনাদের জন্য আমি দেখেন বিভিন্ন দর্শনীতে এবং বিভিন্ন ধরনের মানুষ এই জায়গায় আসে বিকাল টাইমে, আপনারা আসবেন। তো আমরা আসলাম, খুব ভালো লাগলো এবং আমাদের পাশের এলাকা, আপনারা আসবেন। আর এখানে দেখেন অনেক মানুষ, তার অনেক মানুষই বিকাল টাইমে ভরপুর। আমরা চলে যাচ্ছি, এখন ভিডিও বানানোর জন্য অনেক মানুষ আছে এখানে, আপনারা আসবেন, খুব ভালো লাগবো। তো হাবিব ভাই বলতেছে যে আমরা আরও থাকি এখন, আমরা বলি না, আমরা গাড়িটা হাব নিয়ে আইছি যে অল্প কিছুক্ষণ দেরি করবো, পর আমরা চলে যাব। তো আমরা এখানে অনেক ঘোরাঘুরির পর আমরা এখন থেকে বেরোইছি। তো আর আমাদের পিছনের ভিউটি দেখেন, সুন্দর একটি মুহূর্ত জায়গা এবং দৃশ্য। আপনারা যারা নিয়ে গ্রামগঞ্জ যারা ভালোবাসেন বা আমাদের এই এইসব এলাকা যারা নিয়ে দেখতে পছন্দ করেন তারা আসবেন। এই যে পিছনে দেখেন কত মানুষ বিভিন্ন জায়গা থেকে ঘুরতে ঘুরতে আসছে, দেখেন আপনারা দেখতে পারতেছেন পিছনে। যারা আসবেন রায়পুরা থানা, আপনারা যদি বিভিন্ন জায়গাতে আসতে পারেন অবশ্যই রায়পুরা থানা আসলে আসে। এখন রায়পুরা আসবেন পান্থশালা, পান্থশালা থেকে নৌকা পার দিয়ে সায়দাবাদ, সায়দাবাদ ফেরিঘাট থেকে বাস গাড়ি বললে ডাইরেক্ট নিয়ে আসবো। বাস গাড়ি থেকে এটা মির্জাচর রাস্তা। এখানে দেখেন বিভিন্ন মানুষ মোটরসাইকেল দিয়ে আসছে এবং আমরাও আসলাম, খুব ভালো লাগলো। তো বিকাল এই সোনালি বিকালগুলো খুব ভালো লাগলো। তবে এটা একটা ইতিহাস যে জানি না, মনে করেন এই দিনগুলো আর ফিরে পাবো কি না। তবে এই এই বিকালবেলাটা খুব আনন্দভাবে কাটাইছি, হাবিব ভাই আর অনেক মানুষ। তো মানুষ যা দিন যায় আর সে দিন ফিরে আসে না। তবে যারা নিয়ে আপনাদেরকে টেনশন মুক্ত করার জন্য নীরবে বসবেন, বা আপনারা অনেক শহরে বিভিন্ন জায়গায় হায়ালে কিসকিসি বিভিন্ন শব্দ হয় বা আপনাদেরকে ইয়া থাকে না যে আরামসে কোনো জায়গায় রিল্যাক্স করবেন। বিভিন্ন পার্কের ভিতরে বিভিন্ন ধরনের মানুষের ইয়া থাকে। তবে আপনারা এই জায়গায় আসবেন, খুব ভালো লাগবো। এক ঘন্টা পর আপনারা নিঃশ্বাস নিবেন আর ছাড়বেন, আপনাদের টেনশন মুক্ত হয়ে যাবো। এই জায়গায় আসবেন। আমিও আপনাদের পাশে আমিও আসিলাম। তো এখন দেখেন অনেক মানুষ বিকালবেলা, কি বলবো, যারা আমাদের চর এলাকার লোক আছেন তারা জানেন। তবে আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিও।